নমস্কার বন্ধুরা, Recipe No 1 Kichen তোমাদের স্বাগত জানাই। আজকে আমি panchmaishali সবজি বানিয়ে দেখাবো। এই বর্ষাকালে এভাবে panchmaishali সবজি বানালে দারুণ স্বাদ হয় বন্ধুরা। আমি এখানে সবজিগুলো কেটে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এখানে নিয়েছি লালমি, পটল, আলু, বরবটি আর নিয়েছি ঝিঙে। তোমরা এটাকে দেশি শশাও বলতে পারো। আমি ঠিক লম্বাভাবে এই সবজিগুলো কেটে নিয়েছি। এবার আমি সবজিগুলো তেলে ভেজে নেব। আগে আমি পটলগুলো দিয়ে দিলাম। সবজিগুলো যত লালচে করে ভাজবে ততই খেতে বেশি টেস্টি হবে। এবার আমি এর মধ্যে হালকাভাবে পটলগুলো ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম বরবটি। এবার আমি ওগুলো তুলে নিয়ে আবারও আমি দিয়ে দিলাম লালমি, এটা আমি ভালোভাবে ভেজে নেব। আর দিয়ে দিলাম ঝিঙে। যে কোনো panchmaishali সবজি বানাতে গেলে তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে। এবার সবগুলো ভাজা হয়ে গেলে আমি এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি জিরে, ধনে, লঙ্কা, আদা বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এবার আমি মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে মশলাগুলো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা সবজিটা দিয়ে দিলাম। এবার সবজিটা এই মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিতে হবে। হালকা কিছু উপকরণ দিয়ে এই সবজিটা এভাবে বানালে খেতেও বেশি অসাধারণ হয় ও খুব সহজভাবে হয়েও যায়। তোমরা যদি বড়ি ভেঙে দিতে চাও এর মধ্যে বড়ি ভেঙে দিয়ে দিতে পারো, তাহলে আরও ভালো লাগবে।
এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সবজিগুলো কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি বাটিতে। জল আমি দিয়ে দিলাম। এবার আমি হালকা আঁচে ঢাকা দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব।